আসসালামু আলাইকুম, welcome back to my channel. বেশ লম্বা একটা ছুটির পর আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম একটা শপিং ভিডিও নিয়ে। এত সস্তা, এত কম দামে যে এখান থেকে শপিং করা যায় তা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন, তাহলে জানতে পারবেন, বুঝতে পারবেন যে এত সস্তায় কম দামে শপিং করা যায়। মতিঝিল হলিডে মেলাটা এখন কিন্তু সবার কাছে মোটামুটি বেশ জনপ্রিয়। এই মেলা থেকে আমি খুব সস্তায় কিছু সিরামিকের আইটেম নিয়েছি। তো এই মেলাটা ঘুরেছি আর দেখেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর কি কি কিনেছি, কত টাকা দিয়ে কিনেছি, সবগুলো থাকছে এই ভিডিও শেষে, তো সাথেই থাকবেন সবাই। এখানে যে সিরামিক মগগুলো দেখছেন এগুলোর দাম ছিল একশো, কোনোটা একশো বিশ, কোনোটা একশো পঞ্চাশ, আবার একশো টাকার নিচেও আছে। এখানে কিন্তু দরদাম করে কিনলে একটু কিছু কমই পাওয়া যায়। তো আপনারা যারা আসবেন তারা কিন্তু দরদাম কেনার চেষ্টা করবেন, তাহলে কিছু কমই নিতে পারবেন। এই যে সাদা সাদা সিরামিকের জিনিসগুলো না, এগুলো আমার খুব বেশি পছন্দ। আর সবসময় কেন জানি সিরামিকের এই সাদা আইটেমগুলোই আমার বেশি পছন্দ হয়। তাহলে আসুন দেখে নেই যে কি কি কিনেছি আমি মেলা থেকে, আর আজকে চেষ্টা করব সবগুলোর দরদাম সহকারে জানিয়ে দিতে। এই যে প্রথমে দেখিয়ে দিচ্ছি ডিমড় আকৃতির একটি সার্ভিং ডিশ। তো এটা নিয়েছি মাত্র একশো দশ টাকা দিয়ে। এটা কিন্তু মোটামুটি বেশ বড়, সেটা আমার হাতে দেখে বুঝতে পারছেন। আর একটু হোয়াইট, দেখতে জাস্ট অসাধারণ সুন্দর লাগছে। তারপর নিয়েছি এটি একটা নাস্তার প্লেট। তো এই নাস্তার প্লেটটা আমার কাছে নিয়েছে একশো আশি টাকা। তো এই নাস্তার প্লেটটা কিন্তু একদম হোয়াইট আর দেখতে অনেক সুন্দর। আমি আরও নিয়েছি তিনটি সসের বাটি। তো এটি কিন্তু সস ছাড়া অন্য কাজেও ব্যবহার করা যায়, যেমন লবণের পেলা হিসাবে, বা একটু একটু ভর্তা তেলে দিলে, বা একটু ভর্তা বাটা ভর্তা এগুলো তো রাখলে বেশ সুন্দর লাগবে। তো এই সসের বাটিগুলো আমি নিয়েছি মাত্র পঞ্চাশ টাকা পিস। আমি আরও নিয়েছি দুইটা লবণের জার। তো এই লবণের জার দুটো আমার কাছে দুইশো টাকায় নিয়েছে, দুইটা একশো টাকা পিস। তো ছোট হলো, এটা কিন্তু দামটা মোটামুটি বেশ ভালোই, কারণ একশো টাকা করে এক একটা। আমি আরও নিয়েছি এই কারি বাটিটা। তো এই বাটিটা নিয়েছে আমার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা।
আমি আরও নিয়েছি এই যে একটি মিল পট, তো এইটা আমার কাছে নিয়েছিল একশো পঞ্চাশ টাকা। এখানে আমি নিয়েছি ছোট্ট আরেকটি ডিশ, তো এটার দাম নিয়েছিল একশো দশ টাকা। এখানে আমি আরও নিয়েছি একটি ছোট্ট টিপট, তো এই টিপটটির দাম নিয়েছিল একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একদম ছোট, মাত্র দুজনের চা আটবে এরকম। আর এই টিপটটি কিন্তু অনেক সুন্দর। এখানে আমি আরও একটি টিপট নিয়েছি, তো এটার দাম নিয়েছিল সাড়ে তিনশো টাকা। এখানে আমি আরও একটি নিয়েছি সুগার পট, তো এটা আমি সল পট হিসেবে ব্যবহার করতেছি বর্তমানে। তো এটা নিয়েছিল আমার কাছ থেকে মাত্র দুইশো টাকা। এখানে আমি আরও একটি নিয়েছি সিরামিকের চপিং বোর্ড। তো এটা কিন্তু আমি চপিং বোর্ড হিসাবে ব্যবহার করব না, এটা সার্ভিং ডিশ হিসেবে ব্যবহার করব। যেমন এক কাপ চা খেতে কফি বিস্কুট এরকম রাখা যায় এরকম আর কি। তারপর নিয়েছি এই যে আমি একটি সার্ভিং ডিশ, তো এটা কিন্তু রাউন্ড আকারের। তো এই সার্ভিং ডিশটা আমার কাছে নিয়েছিল তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মোটামুটি বেশ বড়, প্রায় তেরো ইঞ্চি লম্বা আর চওড়া হবে নয় থেকে দশ ইঞ্চি। আমি আরও নিয়েছি দুইটি ট্রে, তো এই ট্রেগুলো হলো পনেরো ইঞ্চি লম্বা, পনেরো বাই আট। তো এই ট্রেগুলো হলো দাম নিয়েছিল তিনশো পঞ্চাশ টাকা করে, দুই পিস নিয়েছিলাম। এই ট্রেগুলো কিন্তু এক্সপোর্টের, আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই ছিল আমার শপিং। তো আমার এই শপিংগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার মন্তব্য আমাকে একটি কমেন্ট করে জানাবেন, এতে করে আমার অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।